একদিকে অভিষেক শর্মার ঝোড়ো ইনিংস আর অপরদিকে ভারতীয় স্পিনারদের ঘূর্ণির জাল। জোড়া ফলায় বিদ্ধ হয়েছে ইংল্যান্ড। সিরিজের শেষ ম্যাচে মেন ইন ব্লুর কাছে ধরাশায়ী হল জশ ব্যাটলারের বাহিনী। 4-1 ফলে সিরিজ জয়ী ভারত। ম্যাচে 3 উইকেট তুলে নিয়েছেন মোহাম্মদ শামিও। একঝাঁক তারকা হাজির ছিলেন এদিনের ম্যাচ দেখতে। তবে মাঠে নেমে এদিন যাবতীয় আলো কেড়ে নিলেন অভিষেক। ভারতীয় হিসেবে টি-20-তে দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি হাঁকালেন তিনি। এছাড়াও টি-20-র এক ইনিংসে ভারতীয় হিসেবে সর্বোচ্চ করলেন শুভমান গিলকে টপকে গিয়ে। ভারতের হয়ে একটি টি-20 ম্যাচে সর্বোচ্চ বেশি ছক্কা মারার নজিরও গড়লেন অভিষেক। এদিন 6 ওভারের শেষে 95 রান তুলেছিল ভারত। একগুচ্ছ নজিরের পর 20 ওভারের শেষে 247 রান তোলে ভারত। তার মধ্যে একা অভিষেক রান করেন 135। বিরাট লক্ষ্য তাড়া করতে নেমে ভারতীয় বোলারদের ঘূর্ণিতে দিশেহারা হয়ে পড়ল ইংরেজ বাহিনী। প্রথম ওভারে বেশ আগ্রাসী মেজাজে রান করলেও ধীরে ধীরে ম্যাচ থেকে হারিয়ে যায় ইংল্যান্ড। ভারতীয় বোলারদের দাপটে 10 ওভারও টিকতে পারল না ইংল্যান্ড। মাত্র 97 রানে গুটিয়ে গেল ব্যাটলারদের ইনিংস। রবিবার ছুটির দিনেও ব্যস্ত শিডিউল দেবের। ওম মাধু জুটি ধরা দিল আবারও এক ফ্রেমে,
Hey you listen to me, second লাইনে চলে গেছে।
যা দেখে ব্লকবাস্টার সব স্মৃতির সাগরে ডুব দিলেন অনুরাগীরা। নিসপাল সিং রানের অফিস থেকে সরস্বতী পুজোর একগুচ্ছ ছবি শেয়ার করেছেন খাদান সুপারস্টার দেব। তবে অনুরাগীদের নজর কাড়ল হাসি মুখে দেব কোয়েলের ছবি দেখে। আর এক সময়কার সেই ব্লকবাস্টার জুটি এক ফ্রেমে দেখেই আবার জুটি বাঁধার আবদার জানিয়ে বসলেন অনুরাগীরা। ফের কবে একসঙ্গে দেখা যাবে দেব কোয়েলকে, কৌতূহল তুঙ্গে। একাংশ আবার নিসপাল সিং রানের সঙ্গে দেব কোয়েলকে দেখে মন্তব্য করেছেন, প্রযোজকও তো সঙ্গে রয়েছেন, আবার একটা হয়ে যাক পাগলু। প্রসঙ্গত, বসন্ত পঞ্চমী উপলক্ষে সুরিন্দারের অফিসে এসেছিলেন রঞ্জিত মল্লিকও। প্রবীণ অভিনেতার সঙ্গে গল্পও জমিয়েছিলেন দেব।
Hey you listen to me, second লাইনে চলে গেছে।
দেব কোয়েল জুটি একসময় পাগলু, পাগলু 2, মন মানে না, হিরোগিরি, রংবাজের মতো একাধিক সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন। উত্তম, সুচিত্রা, প্রসেনজিৎ, ঋতুপর্ণা জুটির উত্তরকালে দেব কোয়েলকে সে স্থানেই বসিয়েছেন দর্শক অনুরাগীরা। অনস্ক্রিন সে জুটির বন্ধুত্ব অফস্ক্রিনেও যে অটুট, সরস্বতী পুজোর ফ্রেমে তা আবারও প্রমাণিত হলো।